শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হবে আজ। শেখ হাসিনার বিচার সারা বিশ্বকে দেখাতে উদ্যোগ নিয়েছে।
এইখানে দেখতে পাচ্ছি কর্মীরা রাজপথে নামে এবং শেখ হাসিনার বিচার কার্য হওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন সর্বশেষ রাজপথের অবস্থা খুবই ভয়াবহ দিকে গিয়ে। এদিকে আজ শেখ হাসিনার বিচার কার্য সরাসরি চলছে, সারা বিশ্বকে অবাক করে প্রকাশ্যে রায় দেওয়া হচ্ছে। অন্যদিকে দেশ অস্থিতিশীল হয়েছে, জনগণ খুবই আতঙ্কে আছে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আদালত প্রাঙ্গণে আছেন সহকর্মী সাবরিনা মজুমদার।
দেশের ইতিহাসে এই প্রথম হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার সরাসরি সম্প্রচার করা হবে। এটি হচ্ছে একটি মাইল ফলক। প্রসিকিউশন যেটি বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে নিউক্লিয়াসের ভূমিকা রেখেছেন তার আনুষ্ঠানিক বিচার কিন্তু আজকে।
হাতির দাঁত দেখা যায় দুইটা, এর ভেতরে আরো অনেকগুলো দাঁত আছে, এগুলো দিয়ে হাতি খায়। তো ডক্টর ইউনুস যে কয়টা অন্যায় সুবিধা নিচ্ছে এগুলো হাতির দাঁতের মতো দেখা যাচ্ছে, আরো যে ভিতরে অনেকগুলো দাঁত আছে এটা দেখা যাচ্ছে না এখনো। যেদিন ডক্টর ইউনুস ক্ষমতা ছাড়বে ওই দিন প্রকাশ পাবে।
বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ট্রাইব্যুনালের বিচার কাজ দেখা যাবে সরাসরি টেলিভিশনের পর্দায়। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে প্রথম ফর্মাল চার্জ ট্রাইব্যুনালে দাখিলের এই চিত্র দেখবে পুরো দেশের মানুষ।
আইনি লড়াইয়ের সফল অবসান হলো। আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত।
গত কয়েকদিন ধরে বাংলাদেশের ভেতরে আবার নতুন করে কিছু যে একটা দানা বাঁধছে সেটার বলার অপেক্ষা রাখে না। গত সপ্তাহ পর্যন্ত চলেছে, যে কোনো মুহূর্তে নাকি মোহাম্মদ ইউনূস তিনি সেখান থেকে চলে যেতে পারেন, বেরিয়ে যেতে পারেন, পালিয়ে যেতে পারেন বাংলাদেশ থেকে, তার জন্য ঘিরে ফেলা হলো এয়ারপোর্ট। কিন্তু সেটা তো হলোই না, উল্টে তিনি চলে গেলেন জাপান। এবং
ডক্টর ইউনূসরে বোধহয় সম্মান করে কথা কওয়া বাদে দিতে হবে। এই শ্রদ্ধা চৌধুরী ভাই নিজের সম্মান নিজে নষ্ট করতেছে।
সময়টা অনেক খারাপ যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। রাজনৈতিক অস্থিতিশীলতা, তারপর হচ্ছেন ওনার মাঝে মাঝে চিন্তা ভাবনা না করে কথা বলে ফেলা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা সবাই জানি যে আজ শেখ হাসিনার বিচার কার্য হবে এবং সরাসরি এইটা সবাইকে দেখানো হবে। দর্শক শ্রোতা, সারা বিশ্ব অবাক হয়েছে যে শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার সরাসরি হবে এবং এইটা লাইভে প্রকাশ করা হবে প্রত্যেকটা চ্যানেলে। আমরা আপনাদেরকে সব কিছু দেখাবো সর্বশেষ শেখ হাসিনার কি হয় এবং এই বিষয়গুলো নিয়ে দেশের মধ্যে অনেক তুলপাড় কাণ্ডও ঘটে। যারা কিনা শেখ হাসিনার সাপোর্টার ছিল তারা কিন্তু এই বিষয়টার বিরুদ্ধে এবং তারা সবসময় চায় বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ ঘটাবে। অন্যদিকে আরেক দল যারা নির্বাচন চাইতো, যারা কিনা ডক্টর ইউনূসের বিরুদ্ধে, তারা কিন্তু ডক্টর ইউনূসের বিরুদ্ধে সবসময় প্রতিনিয়ত কথা বলে আসছে। সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে সর্বশেষ শেখ হাসিনার অবস্থা এবং এই বিচারের অবস্থাটি। শুনুন, আমরা কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য আমরা যে নিউজগুলো রেডি করেছি সেই নিউজগুলো আগে দেখে আসি।
সময়টা অনেক খারাপ যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। রাজনৈতিক অস্থিতিশীলতা, তারপর হচ্ছেন ওনার মাঝে মাঝে চিন্তা ভাবনা না করে কথা বলে ফেলা, তাও ইন্টারন্যাশনাল লেভেলে, যে কথাটা আবার আধা ঘন্টা পরেই দেখা গেল যে কথাটা ওনারটা ভুল ছিল অথবা ওনার কাছে তথ্য ছিল না, ওনার কাছে তথ্য ছিল না, এটা আবার অনেকে মানতেও চাচ্ছে না। তো এই টালমাটাল পরিস্থিতিতে রাজনৈতিক বন্ডিংটা আমরা দেখছি, এনসিপি জামাত একটা লাইনে আসছে, ডক্টর ইউনূসের সোজা যে লাইনে হাঁটছেন, বাকি আছে বিএনপি। বিএনপির পাশাপাশি আমজনতা, যদিও এদেশে আমজনতা বলতে কোনো জনতা নাই, তারপরেও ব্যবসায়ী যারা আছে, খেটে খাওয়া মানুষ আছে। তথ্য বলছে গত দশ মাসে প্রায় তিন লক্ষের উপর মানুষ দেশে বেকার হয়ে গেছে। কেন? কলকারখানা প্রতিষ্ঠানগুলো মালিকানা বদল হয়েছে, অনেকে পলাতক আছে, পাশাপাশি অর্থনৈতিকভাবে দেশ খুব বেশি শক্তিশালী নাই, বিদেশি বিনিয়োগ নাই। তো এই যে পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য, বাজেট পরিকল্পনা করার জন্য, দেশের অর্থনীতি চাঙ্গা করার জন্য, রাজস্ব বাড়ানোর জন্য দরকার হচ্ছে বিদেশি বিনিয়োগ। বিনিয়োগ আসবে, কলকারখানা এস্টাবলিশড হবে, কোম্পানিগুলো রান করবে, সেখানে মানুষের কর্ম হবে, তারপর সবকিছু সুন্দরভাবে চালিত হবে। কিন্তু বিডার আশিক চৌধুরীর এত সুন্দর প্রেজেন্টেশনের পরেও খুব বেশি বিনিয়োগ বাংলাদেশ পায়নি, এবং এটা সবাইকে আশ্চর্য করছে যে আমরা সবাই ভাবতাম doctor Mohammad Yunus magic man, তিনি ক্ষমতায় আসবেন, বিদেশ থেকে বিদেশিরা লাইন ধরে বাংলাদেশে বিনিয়োগ করবে, কিন্তু ওইরকম দেখছি না। তবে ওয়ান এন্ড অনলি একটা দেশ, দেশটার নাম হচ্ছে চীন। চীনের যে অবস্থানটা আমার কাছে মনে হয় ডক্টর ইউনূস আর শেখ হাসিনা, খালেদা জিয়া তারা বোঝে না, তারা বোঝে যে চেয়ারে আছে তাদেরকে তাদের দরকার, এবং এই চেয়ারে থাকা লোকগুলা যে ঝামেলাগুলা পোহাচ্ছে কোনটা মেজর সেটার একটু সমাধান করে দেওয়া, আর বিনিময়ে বাংলাদেশ নামক রাষ্ট্রে ভারতের চেয়ে চীনের আধিপত্যটা যেন বেশি বিস্তৃত হয়, এটা অবশ্যই টার্গেট। যাই হোক, আমরা আমাদের ধান্দা চিন্তা করি যে আমাদের বিনিয়োগ দরকার। দর্শক, চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েন তাও ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের বিশাল প্রতিনিধি দল নিয়ে বাংলাদেশে অলরেডি পৌঁছে গেছেন। It's a great চমক, গ্রেট। এবং কি সফরে তার সঙ্গে রয়েছেন একশো জনের উপরে ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আর মোট প্রতিনিধি দলের সদস্য হচ্ছে দুইশো জন। আর গতকালকেই দুপুরে তারা ঢাকায় পৌঁছেছেন। সরকারের কর্মকর্তারা বলছে, শনিবার বিকেলে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সাথে বৈঠক করেছিলেন চীনা বাণিজ্য মন্ত্রী। তিনি পাঁচটি সেশনে বাংলাদেশের ব্যবসায়ী এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে ম্যাচ মেকিং বৈঠকে অংশ নেবেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও উপস্থিত থাকার কথা রয়েছে। আগামী পরশুদিন থেকেই, মানে আগামীকালকে থেকেই অনুষ্ঠিত হবে বাংলাদেশ চীন অর্থনৈতিক এবং বাণিজ্য কমিশনের একটা বৈঠক। আর নেতৃত্ব দেবেন বাংলাদেশের পক্ষে ডক্টর সালেহউদ্দিন আহমদ এবং চীনের পক্ষে থাকবেন ওয়াং ওয়েন তাও।
এই বৈষম্য বিরোধী তথা এনসিপি এবং এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে। এই ছাত্র নেতারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে নাহিদ, হাত, হাসনাত, সার্জিস, এরা সাহসী বীরত্বপূর্ণ অবদান রেখেছে, বা তাদের মধ্যে নীতি নৈতিকতার ঘাটতি আছে। কেন? তাদের মধ্যে পারিবারিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধের ঘাটতি আছে। তারা সেই শিক্ষা পায়নি বলে তারেক রহমানের উদারতার কারণে, ছাত্র দলের, যুব দলের উদারতার কারণে তারা এখন পর্যন্ত তার কৃতজ্ঞতা স্বীকার স্বীকার করেনি। আপনারা বলেন, এই ছাত্র দলের প্রতিটা নেতা আওয়ামী লীগের টার্গেট ছিল এই নাহিদ এবং হাসনাত, এরা তখন ছাত্রলীগ করে, তাদের দিকে কেউ ফিরে তাকায়নি। আমরা সেনাবাহিনীতে একটা একটা ট্যাকটিক্স আছে, এটা বলা হয় ডিসিপশন প্ল্যান। ডিসিপশন প্ল্যান মানে হচ্ছে আপনি শত্রুকে দেখাচ্ছেন আপনি এইদিকে আক্রমণ করবেন, কিন্তু আমরা করি কি পেছন দিক দিয়ে আক্রমণ করি। কারণ কি, আমি জানি সামনের দিকে আক্রমণ করলে সে আমাকে আমার প্রতি হামলা করবে, আমি এখানে ক্ষতিগ্রস্ত হবো। এখানে ডাইরেক্ট আক্রমণ আক্রমণ শিকার ছিল ছাত্র দল।
যুবদল, তারা তারা ছিল এখানে সাইলেন্ট, তারা এখানে তারা বেশ ধারণ করে তারা এখানে চুপচাপ ছিল, তারা আরামে ছিল এবং তারা সুযোগ বুঝে মিডিয়া, ফেসবুক, হারুনের ভাতের হোটেল এইসব জায়গায় ম্যানেজ করে বেরিয়েছে। আর আমাদের ছাত্রদল কেন সামনে আসতে পারেনি? কারণ তাদেরকে শেখ হাসিনা তাদের রন্ধ্রে রন্ধ্রে তাদেরকে খুঁজে বের করতো, তারা জেলে গেলে সেখানে পর্যন্ত তারা টার্গেট করে টর্চার করতো। সো এই সত্যটাকে আপনাদের জানতে হবে। তাই আমি বলবো, আমরা চাই না এই বিএনপির কাছ থেকে আমরা আশা করি না, ছাত্রদল থেকে আশা করি না, বা যুবদল থেকে আশা করি না এদের মতো এমন নেতা, এমন আদর্শ, এমন সাহস তাদের মধ্যে তৈরি হোক। তাদের মধ্যে আমরা চাই সাহস হোক, সাহসের পাশাপাশি মূল্যবোধের রাজনীতি তারা শিখুক এবং তারা শিখুক দেশকে কিভাবে ইউনাইটেড করতে হয়। আমরা চাই, we want the unity, unity is strength. আমাদের বাংলাদেশে আমরা যদি ইউনাইটেড থাকি। এবং আরও একটা বিষয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমি মনে করি সবচেয়ে বড় একটা এক্সেপশন তৈরি করেছে সকল শ্রেণী পেশার মানুষকে এক জায়গায় করে এবং তরুণদেরকে স্পেসিফিক গাইডলাইন দিচ্ছে। আমি ছাত্রদল যুবদলকে বলবো, প্লিজ আপনারা একত্রিশ দফা পড়বেন। একত্রিশ দফা না পড়ে আপনারা তর্কে যে যাবেন না, কারণ আপনারা অনেকে এখনো জানেন না একত্রিশ দফায় কি লেখা আছে। একত্রিশ নম্বরে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনাদের মধ্যে কে কে বলতে পারবেন একত্রিশ দফার কত নম্বর আর্টিকেলে লেখা আছে আপনার এই তরুণদের কথা, যুবদল যুবকদের কথা বলেন?
আমি আসলে পঞ্চগড় থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলাম আর কি। তো এর মধ্যেই হচ্ছে আমি যখন রংপুরেই ছিলাম তখন রংপুর ক্রস করছিলাম বৃষ্টির জন্য, ধীরে ধীরে যাচ্ছিলাম। তো ওই মুহূর্তে হচ্ছে আমি কোনোভাবে জানতে পারি যে এখানে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিমের সাথে আমাদের কমান্ডার সাহেব আছেন, আমাদের এখানে বিএনপির যারা নেতৃবৃন্দ একাধিক জন এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা এবং মহানগরের আহ্বায়ক, তাদের সাথে আমি তখন শুনেছি যে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তো আমার জায়গা থেকে যেটা মনে হয়েছে আসলে যে বিষয়টাকে কেন্দ্র করে এটা, যে আপনারা এটা জানেন আপনাদের জায়গা থেকে এখানে জিএম কাদেরের আসা, তার মিটিং করা এবং তাদের জাতীয় পার্টির যে সাবেক মেয়র মোস্তফা যিনি আছেন উনাকে আবার মেয়র পদে বসানোর বিষয়ে বিক্ষোভ করা, এই সামগ্রিক বিষয় নিয়ে এখানে একটা আমরা বলতে পারি যে কিছুটা অস্বস্তিকর পরিবেশই তৈরি হয়েছে, যেটা রংপুরে আমরা এর আগে দেখিনি বা আগামীতেও প্রত্যাশা করি না। বাট আমাদের জায়গা থেকে যে জিনিসটা আমরা মনে করি সেটা হচ্ছে দুই হাজার চব্বিশের এই অভ্যুত্থানে যারা ফ্যাসিস্ট বিরোধী লড়াই করেছে, আমরা এটা বিএনপি বলি, এটা জামায়াত বলি, এনসিপির বর্তমানে যারা নেতৃবৃন্দ আছেন তাদের কথাই বলি না কেন, আমরা দেখেছি আমাদের বিএনপির ভাইদের বিরুদ্ধে যখন মিথ্যা মামলা, গুম, খুন, হয়রানি এরকম লক্ষ লক্ষ মানুষের সাথে এই বিষয়গুলো হয়েছে, যখন জামায়াতের অনেকের সাথে এই বিষয়গুলো হয়েছে, তখন জাতীয় পার্টি ক্ষমতার সাথে নেগোসিয়েশন করে বিরোধী দল, দামি বিরোধী দল সেজে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে এটা আমরা একদম এটা বিশ্বাস করি যে আওয়ামী লীগ তারা বাংলাদেশে যেই কাজ করেছে একই কাজ বি টিম হিসেবে জাতীয় পার্টি করেছে এবং আওয়ামী লীগের যে কনসিকুয়েন্স হয়েছে এবং আগামীতে আরও হবে বলে আমরা প্রত্যাশা করি, একই কনসিকুয়েন্স জাতীয় পার্টির হওয়া উচিত।
এখন এখানে যখন আমরা দেখি যে জাতীয় পার্টির একজন মেয়র, ওই মেয়রকে আবার পদে বসানোর জন্য এখানে একটা বিক্ষোভ মিছিল করা হয়, আমরা মনে করি ওই মিছিলে জাতীয় পার্টির নেতাকর্মীর নামে সেখানে আওয়ামী লীগের, আওয়ামী লীগ যুব, তারপর যুবলীগ, ছাত্রলীগের যারা নেতাকর্মী, যে সন্ত্রাসী যে নেতাকর্মী আছে তারা ওই মিছিলে থাকবে এবং থাকাটাই সব সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এভাবে এটা শুধুমাত্র একটা শুরু এবং অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করার একটা প্রক্রিয়া। তো সেই জায়গায় যখন জাতীয় পার্টির ব্যানারে বা নামে আওয়ামী লীগ বা তাদের দোসররা আবার এভাবে রাস্তায় নামবে, এটা শুধু স্থানীয়ভাবে নয়, পুরো রংপুরের বা পুরো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য আমরা মনে করি বিপজ্জনক। সেই জায়গা থেকে আমরা যতদূর জেনেছি যে যখন জি এম কাদের এসে আবার স্থানীয় নেতৃবৃন্দের সাথে মিটিং করছিলেন, আমরা মনে করি এটা এখানকার জাতীয় পার্টি আওয়ামী লীগকে সংগঠিত করার একটা প্রক্রিয়া, যেটা এখানকার ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা লড়াই করেছে তারা কখনো এটা মেনে নিতে পারে না। সেটা এনসিপি হোক, আমাদের বিএনপি হোক, জামায়াত হোক বা অন্য যে কোনো আমাদের সহযোদ্ধারা হোক, তারা কখনো মেনে নিতে পারে না। সেই জায়গায় তারা বিক্ষোভ মিছিল করেছে, কিন্তু এই বিক্ষোভ মিছিলে প্রথম জাতীয় পার্টির স্পেশালি জি এম কাদেরের সমর্থকরা হামলা করেছে।
আজ থেকে শুরু হচ্ছে বাংলাদেশের ইতিহাসের সব থেকে ন্যাক্কারজনক, সব থেকে কলঙ্কজনক এক অধ্যায়ের, সেই তথাকথিত জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থান, সেই জঙ্গি অভ্যুত্থানের যে গণহত্যা সংঘটিত হয়েছে, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বাধীন যে সরকার ছিল সেই সরকারের গণহত্যার যে বিচার শুরু হবে। সব থেকে লজ্জাজনক বিষয় কি জানেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল দুই হাজার নয় সালে মূলত একাত্তরের স্বাধীনতা বিরোধী যে শক্তি, যে যুদ্ধ অপরাধী, যে রাজাকার বাহিনী ছিল, আলবদর আল শামস, পাকিস্তানি মিলিটারি বাহিনীর সাথে সম্পৃক্ত হয়ে যারা বাংলাদেশের উপর গণহত্যা চালিয়েছিল, তাদের বিচারের জন্য আওয়ামী লীগ দুই হাজার নয় সালে এই আইসিটি গঠন করে এবং সেই আইসিটিতেই আওয়ামী লীগের বিচার কার্য সম্পন্ন করার জন্য আজ থেকে সেই কার্যক্রম শুরু হবে। প্রতিহিংসার কি নিদারুণ বহিঃপ্রকাশ! এই বিচার কার্য পুরো বিশ্ববাসীকে দেখানোর জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশনাতেই বাংলাদেশ টেলিভিশনে এই পুরো বিচার লাইভ সম্প্রচার করা হবে। মানে শেখ হাসিনার ফাঁসি রায় হবে, আওয়ামী লীগের অনেক নেতার ফাঁসি রায় হবে, সেটা লাইভে সম্প্রচার করা হবে এবং আওয়ামী লীগের যারা নেতৃত্ব থাকবে, যারা আদালতে উপস্থিত থাকবে, তারা চেয়ে চেয়ে দেখবে। মানে প্রতিহিংসা, মানে তাদের লালিত যে ক্ষোভ, তাদের মধ্যে যে লালিত বাসনা, সেই বাসনার বাস্তবায়ন অবশেষে জামাত করতে যাচ্ছে। পাঁচই আগস্ট শেখ হাসিনাকে সেই লিবিয়ার গাদ্দাফির মতো গণভবনে ঢুকে হত্যা করার একটা পরিকল্পনা ছিল, সেটাই সৃষ্টিকর্তার অশেষ রহমতে তিনি বেঁচে গেছেন, ভারতবর্ষ তাকে সেভ করেছে। এখন তার উপর যে ক্ষোভ, তিনি মুজিবের কন্যা, তিনি বাংলাদেশকে একটা মধ্যম আয়ের দেশে রূপান্তর করেছেন, এই ক্ষোভগুলো তো পাকিস্তানি যে দূষর বাংলাদেশে রয়েছে, জামাত ইসলাম, বিএনপি, এরা তো নিতে পারবে না স্বাভাবিকভাবে। তারা এখন সেই ইরাকের সাদ্দাম হোসেনের মতো তার যে বিচার রায় হবে, তার যে বিচার কার্য হবে, সেটা লাইভ দেখাবে বাংলাদেশ টেলিভিশনে। ভাবা যায়?
দু হাজার নয় সালে আইসিটি গঠন করার মাধ্যমে বাংলাদেশ আওয়ামীলীগ জামাত ইসলামের নেতা এবং যুদ্ধাপরাধী যাদের ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল তাদের মধ্যে অন্যতম কাদের মোল্লা, মোহাম্মদ কামরুজ্জামান, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, সালাউদ্দিন কাদের চৌধুরী, সাকা চৌধুরী এবং মীর কাশেম আলীর মতো এই কুখ্যাত রাজাকারদেরকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে ঝুলিয়েছিল বাংলাদেশ আওয়ামীলীগ। তো এই ক্ষোভ তো জামাত কোনোভাবে ভুলতে পারবে না। জামাতের চারজন নেতাকে আওয়ামীলীগ ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, সেই জন্যই তো তারা বলে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এখানে বিএনপি সরাসরি বাংলাদেশ আওয়ামী লীগের যেই নেতাকর্মীদেরকে ঝুলানো হবে বা তাদের বিচার হবে এটা নিয়ে কোনো কথা বলছে না সরাসরি, কিন্তু আড়াল থেকে তারা ঠিক মনে প্রাণে চায় যে আওয়ামী লীগের নেতাদের ফাঁসির কাস্টে ঝুলানো হোক, যেমনটা বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা সরাসরি বলেনি, যখন নিষিদ্ধ হয়ে গেল এরপর তারা মনে প্রাণে খুশি হয়েছে, তারা সরকারকে চিঠি দিয়েছিল, এ ধরনের কথা বলেছে, ফুল ক্রেডিট বিএনপি নিয়ে নিয়েছে। ঠিক তেমনটাই বর্তমানে যে ষড়যন্ত্র, আমার যে ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়, বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক নেতাকে ঝুলানোর জন্য সকল আয়োজন সম্পন্ন করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার জামাত ব্যাক্ট, এই সরকার আইএসআই ব্যাক্ট, এটা আপনারা সবাই জানেন। তো জামাতের যে ক্ষোভ, জামাতের যে চারজনকে ঝুলানো হয়েছিল সেই চারজনের যে প্রতিশোধ, এই প্রতিশোধ জামাত দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ আওয়ামী লীগের যে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, আইনমন্ত্রী আনিসুল হক এবং শাহজাহান খান, তাদের তিনজনকে ঝুলানোর জন্য সকল প্রক্রিয়া সম্পন্ন করে ফেলেছে। এটা খুব স্পর্শকাতর মাধ্যম থেকে জানা তথ্য এবং এটা ঝুলানোর মাধ্যমে জামাত বিশ্ববাসীকে এবং কি বাংলাদেশকে জানান দিতে চায় তারা তাদের যে নেতারা ছিল যাদেরকে যুদ্ধ অপরাধের দায়ে ঝুলানো হয়েছিল তাদের হত্যার বিচার।
সাংবাদিক বিশেষ করে পিনাকিদা, উনি একটু বেশি বেশি কথা বলতেছেন। আপনারা জানেন যে এই পিনাকিদার ব্যাপার নিয়ে অনেক ভালো ভালো গুণীজনরা টকশোতে এসে বলেছেন যে উনি ফেরারি, উনি ঔষধ কোম্পানিতে অনেক টাকা দুর্নীতি করেছে, মানুষের জন্য খারাপ ঔষধ তৈরি করেছে। আবার উনি গণজাগরণের মঞ্চের সময় বলেছে যে গণজাগরণ মঞ্চের যারা বিরোধী করবে তারা রাষ্ট্রদ্রোহী, তারা রাজাকার, তারা এই স্বাধীনতার বিপক্ষে, এরকম বলেছে। আবার এখনও আপনারা দেখবেন যে এই আন্দোলনের শুরু থেকে বিভিন্ন সময় বিভিন্ন কিছু চেঞ্জ করে। আমার মনে হচ্ছে যে উনি একটা কিছু কিছু লোকের মধ্যে চিন্তা ভাবনা থাকে যে পিছনে কি বললাম ওটা আমি মনে রাখবো না, সামনে ওনার মাথার মধ্যে সামনে যা বাজে সেইটাই বলে, পিছনের কথা চিন্তা করে না। কিন্তু দুঃখজনক হলো আপনারা যারা সাংবাদিক বা জনগণ ওই পিছনের কথা তো টেনে আনেন, তখন উনি একটু লজ্জা পায়। তারপরও ওনার সবচেয়ে এটা একটা ইনকাম সোর্স, ওনার যে পেজ পেজে ইনকাম হয়, এই ইনকামটার জন্য উনি চিন্তা করে যে আমি কোন কথাটা বললে জনগণ খাবে, পাবলিক খাবে, আমার বিজ্ঞাপন হবে, আমি কিছু ভালো টাকা পয়সা পাবো। এখন আপনারা যারা আছেন তারা তো এইরকম চিন্তা করেন না, আপনারা একটা গুজব বা মিথ্যা কথা বলতে পারেন না, কিন্তু উনি সুন্দর করে বলে ফেলতে পারে, বলে ফেললে কি আর করার আছে। তাই আমি মনে করতেছি যে আমাদের এই পিনাকিদা সামনের দিকে তাকাই কথা বলতেছে, এতে আমি কিছু মনে করতেছি না। ওনার যদি কিছু সুবিধা হয়, ওনার যদি কিছু আয় হয়, তবে জনগণকে বুঝতে হবে যে কোনটা সত্য, কোনটা মিথ্যা এবং কোনটা উনি জনপ্রিয়তা অর্জনের জন্য দিয়েছেন। সালাউদ্দিন সাহেব বিএনপি প্রেমী, বিএনপির একজন খাঁটি রাজনীতিবিদ, এবং আমরা দেখেছি যে সালাউদ্দিন সাহেবকে নিয়ে বছরের পর বছর ওই দেশে রেখেছে, অনুপ্রবেশকারী হিসেবে মামলা করেছে, অথচ এই আওয়ামী লীগের সাতচল্লিশ হাজার লোক অনুপ্রবেশ করেছে, তাদের আরও জামাই আদার করে আধার কার্ড দিচ্ছে। এগুলো নিয়ে সমালোচনা করতেছে না। আমাদের সালাউদ্দিন সাহেবকে নিয়ে সমালোচনা করেছে করতেছে। আমরা দেখছি যে আমি দেখলাম তিন দিন আগে ওই লন্ডনের সৈয়দ মাসুক ইউকে কসবা টিভি আরও দুই তিনটা থেকে উনি লাইভ করছে, বললো যে আজকে রাতের মধ্যে প্রেসিডেন্ট হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রধানমন্ত্রী হচ্ছেন আপনার আমিরের আমির, জামাতের আমির, এবং এই এনসিপি টেনসিপি দিয়ে নিচ্ছে, বিএনপির লোকজন নিতে পারে যদি যারা ভারত বিরোধী ইয়াংদের নেব। তবে আপনার হচ্ছে যে স্পষ্ট কথা হচ্ছে আর্মি প্রধানকে গ্রেপ্তার করা হবে।
বিএনপি নেতা কর্মীরা কোথায় তোমরা? আসো, হোশে ফিরে আসো, হোশে, বেহুশ হয়ে গিয়েছ গরিব কোথাকার। এই নাসির, তামিমা নাসির না, এই যে এনসিপির নাসির, তাকে খবর দাও আর তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনাও। এই গরিবরা শোনাও।
ক্ষমতার লোভে আপনারা বেহুশ হয়ে গিয়েছেন। এই বেহুশ অবস্থা থেকে হুঁশে ফিরে আসার জন্য আমরা এখনো আপনাদেরকে সাবধান করছি। ইশরাক কেসের মধ্য দিয়ে নির্বাচন কমিশন ফেল করেছে। আমরা যখন চুপ্পুর অপসারণ করতে গিয়েছিলাম একটি সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে, সেখানে কারা বাধাগ্রস্ত করেছিল সেটাও বাংলাদেশের মানুষের কাছে স্মরণ রয়েছে।
নিশ্চয়ই শুনেছেন এনসিপির মুখপাত্র নাসিরউদ্দিন পাটোয়ারি বরাবরই বলিষ্ঠ কণ্ঠস্বরে কথা বলেন, আর মাঝে মাঝে এমন ঝাঁকি দেন পুরা বিএনপি ঝাঁকঝাক ঝাঁকঝাক করতে থাকে। কি বিএনপি নেতাকর্মীরা রাগ হওয়ার কিছু নাই। তবে এনসিপির যে মাঠ পর্যায়ে কোন লেভেলের পাওয়ার আছে এটা অনেকেই এখন বুঝতে শুরু করেছেন। দেশে এখন সিস্টেম একটাই হবে, হয়তো সংঘাত অথবা নির্বাচন, দুইটার একটা। তো কোন দিকে যাবে, সংঘাতে যাবে নাকি নির্বাচনে যাবে? পরিস্থিতি যেভাবে গতকালকে থেকে হঠাৎ করে পরিবর্তন হচ্ছে, এনসিপি এবং জামাত একই সুতোয় তারা নিজেদেরকে গেঁথে নিচ্ছেন, আর পাশাপাশি বিএনপি এবং তাদের সমমনা জোটগুলো তারা তাদেরকে এক সুতোতে গাঁথছেন। বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদেরকে ক্ষমতার লোভে বেহুশ হয়ে গেছে বলে মন্তব্য যেটা নাসিরউদ্দিন পাটোয়ারি করেছে, তার কাউন্টারে কমেন্টে আবার পাবলিক বলতেছে ক্ষমতার লোভে আপনারা বেহুশ, যার কারণে নির্বাচন না দিয়ে আপনারা দীর্ঘ সময় যাবৎ ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে চাচ্ছেন। বাট এনসিপির নেতাকর্মীরা বলছে সারা দেশে যে পরিমাণ লুটপাট ধান্দা বিভিন্ন কিছু আপনারা করছেন, আপনারা তাহলে কি করছেন, ক্ষমতায় গেলে আরো কি করবেন? ঠিক এই জায়গাতে কনফ্লিক্ট। বিএনপি মনে করছে যে তারা বৈশা বৈশা খাচ্ছে, আর তারা মনে করতেছে যে বিএনপি আগামীতে এসে খাবে এবং কি এখন অনেক জায়গায় খাচ্ছে। নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য যে আপনার গতকালকে এনসিপি আয়োজিত মৌলিক সংস্কার এবং আগামী রাজনীতি এ বিষয়ে যে প্রোগ্রামটা হয়েছে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতেই হবে, এই ধরনের কথা বলা রাষ্ট্রকে হুমকি দেওয়া বলে মন্তব্য করেছে এই নাসিরউদ্দিন পাটোয়ারি। তার বক্তব্য, এই ধরনের গুন্ডামি, মাস্তানি, থ্রেটের রাজনীতি তরুণ প্রজন্ম মেনে নেবে না। মানে বিএনপিকে সরাসরি রেড বর্ডার চিহ্নিত করে দিয়েছে এনসিপি।
তাদের বক্তব্য যে সংস্কার প্রক্রিয়া বাংলাদেশে হবে, বিচার বাংলাদেশে হবে, তারপরে বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাবে। যাদের এই কথাটি বুঝতে সমস্যা তারা জনগণের কাছে যান, জনগণের কাছে বুঝুন তারা কি চায়। বাট কোন জনগণ? এই এক জনগণ নিয়ে ভাবা এই দেশে মনে হয় যে দুই একশো কোটি জনগণ আছে। আওয়ামী লীগের সময়ও শেখ হাসিনা বলতেন যে দেশের জনগণ, বিএনপিও বলছে জনগণ তাদের সাথে আছে, এনসিপি বলছে তাদের সাথে। বাট কার কার কোন জনগণ, মানে বিএনপি তারা কি এনসিপি জনগণের কাছে যাবে নাকি বিএনপির জনগণের কাছে যাবে? এখন জনগণের তো প্রকার আছে, এটা একটা প্রশ্ন। এই যে ভাষাটা, আমি মনে করি যে এনসিপির মাঝে মাঝে ভাষা প্রয়োগে একটু সচেতন হওয়া উচিত, মাঠের বাস্তবতা বোঝা উচিত। সরকারের প্রটোকল ছাড়া এনসিপি ছাত্র দলের সামনে রাজনৈতিক দল হিসাবে আমার ধারণা, বা বিএনপির সামনে একটা রাজনৈতিক দল হিসাবে আধা ঘন্টা টিকবে না বাংলাদেশে।
এবার বিএনপি এবং ছাত্রদলের কিছু কাণ্ড নিয়ে দেশব্যাপী তোলপাড়। কিন্তু দুঃখজনক হলো সত্য, যারা শিবিরের সাথে একটা ঘটনাকে কৃত্রিমভাবে সম্পৃক্ত করে শিবিরের বিরুদ্ধে সোচ্চার ছিল, এমনকি জামাত শিবির নিজেরাও সোচ্চার ছিল, তারা এখন বিএনপি ছাত্রদলের বিরুদ্ধে চুপ কেন? দর্শক, শিবির এক শাহবাগীর গায়ে লাথি মেরেছে, সেটাকে নারী অবমাননা হিসেবে দেশব্যাপী তোলপাড় তৈরি করা হলো। এমনকি জামাত শিবিরের লোকজন তোলপাড় তৈরি করলো, জামাত তাকে নিজেদের কর্মী স্বীকার করে তাকে বহিষ্কার করলো, শিবিরও বিবৃতি দিয়েছিল, সাবেক শিবির। মানে এমন জামাতের লোকজন এতটা সিরিয়াস, ওই ছেলেকে পারলে জামাত নিজেরাই ফাঁসি দিয়ে দেয়, অথচ ওই ছেলের অবদান অসামান্য জামাত ইসলামীতে শিবিরে, মজলুম একটা ছেলে সে আকাশ চৌধুরী। তো দর্শক, ঠিক আছে, কোনো এক নারীর গায়ে লাথি মেরেছে, সবাই প্রতিবাদ করেছেন, ভালো করেছেন। এখন ওই ছেলেকে বহিষ্কার করেছে, মামলা হোক, ভিকটিম মামলা করুক, ওই ছেলেকে গ্রেপ্তার করুক। কিন্তু বিএনপি ছাত্রদল যে নারীকে পেটাচ্ছে, তারা যে লাথি মারছে, তারা যে জীবন বরবাদ করে করার হুমকি দিচ্ছে, পুলিশের সামনে পিটাচ্ছে, কই এই বিষয় তো যারা শিবিরের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন তারা এখন কথা বলছেন না, তারা চুপ কেন? একটা মিম সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে যে শিবিরের এক সাবেক কর্মী কি করেছে, সবাই সোচ্চার। এখন ওই গ্রুপটা এখন এই বিএনপি ছাত্রদল এই আকাম করেছে, এর চাইতে বড় আকাম করেছে, আমি আসছি সেদিকে। এখন তারা দেখেন না, এখন তাদের মেশিনে ডিস্টার্ব। মোশাররফ করিমের একটা নাটক আছে না, যমজ, যে কেউ টাকা চাইলে কানে শোনে না, মেশিনটা নষ্ট হয়ে গেছে, ডিস্টার্ব ডিস্টার্ব, এখন কিছু শুনি না, ওরকম যে এখন কিছু শুনে না, এখন তাদের মেশিনে ডিস্টার্ব। এর মানে শুধু জামাত শিবির বিরোধিতা এদের সেন্স কাজ করে, অন্যায়ের প্রতিবাদ এটা তাদের ফিলোসফি নয়, মানবাধিকার নারী অধিকার এটা তাদের দর্শন নয়, জামাত শিবির বিরোধিতাই তাদের ফিলোসফি, এটা প্রমাণিত হলো। কিন্তু আমরা প্রতিবাদ করে যাব। দর্শক, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি, বর্তমান শিবিরের কেন্দ্রীয় নেতা আবু সাদিক কায়েম, জুলাই আন্দোলনের অন্যতম বিপ্লবী নায়ক, master minds behind the scene যাই বলেন না কেন, সাদিক কায়েম, তিনি ফেসবুকে লিখেছেন, এটা খুবই তাৎপর্যপূর্ণ। ফরিদপুরের নগরকান্দায় ইফটিজিং এর প্রতিবাদ করায় বৈশাখী নামের এক ছাত্রীকে রাস্তায় ফেলে মারধর করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। দেখেন, এক সাবেক শিবির কর্মী লাথি দিয়েছে এক শাহবাগীকে, হাসিনার দোসরকে, এক রাষ্ট্রদ্রোহীকে।
এক রাষ্ট্রদ্রোহী হাসিনার দোসরদের দোসরের পক্ষে আপনারা দাঁড়াতে পারছেন। আর এখানে ছাত্রদল যে ছাত্রীকে পিটিয়েছে, ভিডিও সহ ভাইরাল হয়েছে, ওই ওই ছাত্রী ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, মোটামুটি সব গণমাধ্যমে এসেছে। ওই ছাত্রী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মী, আন্দোলন করেছে। তার মানে আমাদের বিপ্লবের পক্ষের রাজপথের এক লড়াকু বোন, তাকে রাস্তায় ফেলে পিটিয়েছে ছাত্রদল। এখন আপনাদের প্রতিবাদ নাই। আর এক শাহবাগীকে লাথি মেরেছে, যেটা আনইনটেনশনাল, এটা হয়তো মারামারিতে হয়ে গিয়েছে, তখন আপনার পারলে ওই ছেলেকে ফাঁসি দিয়ে দেন। এখন কেন প্রতিবাদ করছেন না? মানে আমি আগেই বলেছিলাম আপনারা ধান্দাবাজ, প্রতারক, নারী অধিকার নামে প্রতারণা করছেন, নারী অধিকার নামে জামাত শিবির বেশিং করছেন। আপনারা মমতাজের পক্ষে কেন দাঁড়াচ্ছেন? তাকে যে ডিম মারা হচ্ছে এটা কি নারীর প্রতি অবমাননা নয়? ডাক্তার দীপুমণিকে যে লাঞ্ছিত করা হচ্ছে তাদের পক্ষে কেন দাঁড়াচ্ছেন না? মানে আপনার প্রতারক, ঠিক আছে, এদের পক্ষে না দাঁড়ান। এই যে এক বিপ্লবী বোনের বোনকে রাস্তায় ফেলে পিটিয়েছে, ওই ছাত্রদল কর্মীকে বাড়ি থেকে ধরে এনে পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত পেটানো দরকার। এত বড় সাহস বিপ্লবীকে পেটায়, নারী শিক্ষার্থীকে? কই কোনো কিছু তো আমরা দেখছি না, মানববন্ধন দেখছি না, বিবৃতি দেখছি না, বামদের তো কোনো লম্ফজম্প দেখছি না। বামরা এখন কোথায়? মানে বামরা হচ্ছে ধান্দাবাজ, পাটপার, প্রতারক।
গতকালের একটা টক শোতে একজন রাজনৈতিক নেতার একটা মন্তব্যকে ঘিরে সোশ্যাল মিডিয়াতে দারুণ কিউরিয়াস ডিবেট শুরু হয়েছে। আমি প্রায় বলি যে ঝগড়াঝাটি না হয়ে গেলে, বা খানিকটা ঝগড়াঝাটি মাঝে মাঝে হতেও পারে, মানে ঝগড়াঝাটি না হয়ে গেলে ডিবেট আমাদের জন্য খুব হেলদি। এগুলোর মাধ্যমে আসলে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা আসলে ধীরে ধীরে ঢুকবো। মানে কারো কারো কাছে তর্ক বিতর্ক দেখলেই ভালো লাগে না। আমি মনে করি এটা ভুল, এটা আমরা দীর্ঘদিন স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় থাকার কুফল। আমরা তর্ক করব, বিতর্ক করব, ইভেন মাঝে মাঝে ঝগড়াও করব। যাই হোক, গতকাল ঘটনাচক্রে ঘটনাচক্রে এই শোটাতে আমি, গতকাল না গত পরশু আসলে, এই শোটাতে আমিও একজন আলোচক হিসেবে ছিলাম। ঠিকানায় খালেদ মহিউদ্দিন শোতে আমার সাথে ছিলেন এবি পার্টির প্রেসিডেন্ট জনাব মুজিবুর রহমান মঞ্জু। আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করেছি, খানিকটা ডিবেটও করেছি, কিন্তু মঞ্জু ভাই সেখানে একটা তথ্য দিয়েছেন, যে তথ্যটাই এই ডিবেটের সূত্র, এবং অনেকে রেসপন্ড করছেন, অনেকে বলছেন তারা এটা জানেন, কেউ কেউ প্রতিবাদ করেছেন। যাই হোক, মঞ্জু ভাই যেটা বলেছেন আমি সহজে বলি সেটা সহজ করে। তিনি বলেছেন জামায়াত এবং এনসিপি উভয়ে বিএনপির সাথে আলোচনা করে আসন ভাগাভাগির চেষ্টা করেছিল এবং সেই চেষ্টা এখনো পর্যন্ত সফল হয়নি বলেই, তারা সফল হতে পারেননি বলেই তারা এখন নির্বাচন নিয়ে যে একটা অনিশ্চয়তা সৃষ্টির চেষ্টা তাদের দিক থেকে, সেটা তারা করছেন। কথাটাকে আমরা উল্টোভাবে যদি বলি, তার মানে হচ্ছে এই ধরনের একটা আসন সমঝোতা যদি হয়ে যায় তাহলে তারা নির্বাচন থেকে তাদের ব্যারিয়ার তুলে নেবেন। আর যদিও তারা সবাই বলেন আমরা কেউ নির্বাচনের বিপক্ষে না, আমরা নির্বাচন চাই, কিন্তু তার আগে এটা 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 হতে হবে। আমাদের একটা কথা মনে রাখতে হবে, মুখের কথাই যদি সবারটা মেনে নিতে হয় তাহলে সারা পৃথিবীতে কোনো পলিটিক্যাল কমেন্ট্রি থাকে না, তাই না? উনি তো এটা বলেছেন, তো এটা বলেছেন, সুতরাং আমরা তার উপরে বিশ্বাস এনে মেনে নেব। শেখ হাসিনা বলছেন এটা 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 এটা, সো এটাই বিশ্বাস করে নেওয়া দরকার ছিল।
উত্তর হচ্ছে না, রাজনীতিতে রেটারিক্স থাকে, ওর মধ্য থেকে খবর বের করে নিতে হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এনসিপি নির্বাচন ডিসেম্বর জানুয়ারির মধ্যে যে ধরনের বিএনপির এক্সপেকটেশন আছে সেটা হতে দিতে চায় না, অ্যাজ মাচ অ্যাজ পসিবল তারা পেছাতে চায়, মানে জুন তো বটেই, পারলে আমার কাছে মনে হয় আরও। জামায়াতও তার অবস্থান মাঝে মাঝেই এমন করছেন, তাতে বোঝা যায় যে তারাও চান নির্বাচনটা অন্তত পেছনে, মানে বিএনপির সাথে এই ডিসেম্বরের ক্ষেত্রে অ্যালাইন্ড নন। এখন মঞ্জু ভাইয়ের যে মন্তব্য আছে, that's very interesting. এই আলাপটা আসলে দীর্ঘদিন থেকে পলিটিক্যাল স্ফিয়ারে আছে, মানে আমি কখনোই আসলে ওনার কাছে শুনেছি, তার কাছে শুনেছি দিয়ে গোপন খবর পেয়েছি, আমি জার্নালিজম করি না এখানে, ফলে কারো সূত্র থেকে পাওয়া কোনো কিছু আমি এক্সপোজ করি না। আমি নিজেও এই ধরনের কথা শুনেছি, কিন্তু এখন যখন যেহেতু জনাব মঞ্জু এটা বলেছেন এবং এটা নিয়ে অনেকেই, যেমন আমরা দেখলাম এনসিপির সংগঠক, মুখ্য সংগঠকদের একজন জনাব হাসনাত আবদুল্লাহ একটা স্টেটাস দিয়ে এটার প্রতিবাদ করেছেন। একইভাবে অনেকে লেখার চেষ্টা করেছেন যে তারা এটা জানেন এবং সেটাই আসলে প্রধান কারণ। That's very alarming যদি এটা হয়, কারণ যদি সেটা প্রধান কারণ হয়ে থাকে তাহলে সাথে সাথে যে প্রশ্নটা আসবে, তখন আমি অনুষ্ঠানে থেমেই মানে থামিয়েই মঞ্জু ভাইকে এই প্রশ্নটা করেছিলাম, তাহলে এই যে সরকার যা যা করছেন অ্যাপারেন্টলি মনে হয় নির্বাচনটা ডিসেম্বরে তারা রাখতে চাইছেন না, হ্যাঁ চাইছেন না, সেটা প্রধান উপদেষ্টার বক্তব্য খুবই ক্লিয়ার, তাহলে কি তারা এই জামায়াত এবং এনসিপির হয়ে এমন কিছু করছেন কিনা? যাই হোক, আমরা একটু এদিকে আসি। এখন প্রশ্নটা হচ্ছে জামায়াত, আমরা দুটোকে নিয়ে কথা বলবো, এনসিপিকে একটু বেশি গুরুত্ব দিয়ে বলবো সময় নিয়ে, কিন্তু জামায়াতের কথাটাকে একটু বলে নিতে চাই। জামায়াতকে এই ধরনের একটা সমঝোতা চাইতে পারে? আমার কাছে মনে হয় চাইতে পারে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং কি চলতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়টা যে সত্য যে ডক্টর ইউনুস সরি শেখ হাসিনার যে বিচার কার্যটি, সেই বিচার কার্যটি কিন্তু আজকে লাইভে হবে এবং সেই লাইভটি আপনাদেরকে পরবর্তী আরেকটি ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো যে কি কি হচ্ছে, সেই লাইভের মধ্যে কি কি কথা হয় এবং মানে বিচার কার্যটা ঠিক কীভাবে হয় আপনাদেরকে দেখাবো। দর্শক শ্রোতা, এই নিয়ে কিন্তু আরও অনেকে যে তারা যে বক্তব্যগুলো দিচ্ছে দেশের আপডেট নিউজগুলো নিয়ে, এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।